প্রতিটা মানুষ কিন্তু জলের মতন, তাকে যেমন পাত্রে রাখবে সে তেমনই ভাবে ধারণ করবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে যাবে এখন তারকেশ্বর। তারকেশ্বর যাওয়ার জন্য সকাল সকাল উঠে পড়েছে। আমি এইদিকে একটু টিফিন বানাচ্ছি আর ওখানে পুজো করছে। তো পুজোটা ও আজকে প্রথমবার করেনি, ও অনেকবারই করে পুজো, প্রত্যেক দিনই ধরতে গেলে। যেহেতু আমি দোকানে যাই আর বিকেলের দিকে পুজোটা করে, সকালের দিকেটা আমি করে নিই। আর এখানে দেখো পুরো পুরো কিন্তু রেডি হয়ে গেছে। এখানে তারা মা আছে, ভোলেনাথ সবাইকে খাবার দিয়ে এবারে দেখো প্রণাম করে ও বেরিয়ে পড়ছে। এখানে ঠাম্মি আছে, ঠাম্মিকে প্রণাম করতে আর আমাকে করতে যাচ্ছিল। আমি বললাম যে না, আমাকে করতে হবে না, তুই এক জায়গায় ঠাকুর থানে যাচ্ছিস, তাই জন্য ও। তারপরে দেখো এই যে বাঁক নিয়ে রেডি হয়ে যাচ্ছে। আর সারা রাত মানে ওই শেওড়াফুলি থেকে জল তুলে ও হেঁটে হেঁটে তারকেশ্বর যাবে। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। আর এটা আমার জায়ের ছেলে, তো এরা দুজন মিলে আমার বাড়ি থেকে যাচ্ছে আর আরও যাবে সবাই, তো একসাথে যাবে। তো আমার ছেলে বা আমার জায়ের ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভোলে বাবার কাছে ঠিক ভালোই ভালোই পুজো দিয়ে কিন্তু চলে আসতে পারে। তো দেখো এখানে খাবার টাবার করে ওকে রেডি করে দেওয়ার পরে আমি চলে এসেছি আমার দোকানে। আর আমার দোকানে যে কাজগুলো হয় সেটা তোমরা জানো। আর যে আগের দিনে যে ভিডিওতে আমি সব পিসগুলো দেখিয়েছিলাম, তো চলো এবার তো তার একটা হেস্তে নেস্তা করতেই হবে না। তো আজকের কতগুলো পিস আমি কাটিং করছি সেটাই তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দিও। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা আমি প্রতিদিন কত করে কাটিং করি, কি কি কাটিং করি সবটাই কিন্তু তোমাদের দেখায়। আর তোমরা দেখেও কিন্তু তোমাদের অনেকটাই অভিজ্ঞতা হবে বা শেখারও ইচ্ছা হবে। যারা সেলাই শেখার ইচ্ছুক আছো তারা অবশ্যই কিন্তু শিখে যাবে খুব সহজেই। এইভাবে যদি তোমরা কাজ করো বা তাহলে কিন্তু আর বড়দের হাত থেকে আমাদের একটাও টাকা চাইতে হবে না। নিজেদের রোজগার নিজেরা করব, করে কিন্তু নিজেদের মনের আশা পূরণ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি কতগুলো পিস কাটবো। এটা হচ্ছে নাইটির পিস কাটা হচ্ছে, আর এ থেকে কিন্তু আমি অনেকগুলো ফ্রক বানাবো, এরও অর্ডার আছে। তো আগে আমি নাইটিরগুলো করি, কেননা এর কিছুদিন আগে আমি যে কটা নাইটি বানিয়েছিলাম তো তার একটু ছোট হয়ে গেছিলো, সে অনেকটা লম্বা মানে 60 ইঞ্চি। তো সেই জন্য কিন্তু আমার যে নাইটির পিসগুলো আগের বারে ছিল তো 60 ইঞ্চি হয়নি, তো মানে 2 ইঞ্চি কম ছিল, তার জন্য কিন্তু সে নেয়নি, বললো যে তুমি আমাকে ফের এনে বানিয়ে দেবে। তো সঙ্গে সঙ্গে কি বলো তো, সেই যে 6 পিস আমি বানিয়েছিলাম সেইগুলো তো আমার বিক্রি অলরেডি হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে অন্য কাস্টমারটা নিয়ে নিয়েছিল। আর তারপরে এবারে যে আমি পিসগুলো নিয়ে এসেছি এগুলো খুব বড়, তো 60 ইঞ্চি মানে নাইটির পিসটা কত ইঞ্চি আছে জানো? মানে 3 মিটার আর 20 সেন্টিমিটার। তো এই ধরনের আমি পিসগুলো নিয়েছি। এটা একটু দামি হবে, কেননা আমাকে বলেই দিয়েছে দামি হোক যাই হোক যেন জিনিস ভালো হয় আর কাপড়টা যেন অনেক বড় হয়। তো এখানে দেখো আমি আবার কিন্তু 6 পিস কাটিং করব।
এই যে 6 পিস কাটিংয়ের মানে এক একটা আলাদা আলাদা কালার বন্ধুরা। তো তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। তো এখনও আমি আরও কুর্তির অর্ডার আছে, কুর্তি মানে ফ্রক টাইপের, তো ফ্রকটাও আমি করব, তোমাদের সবটাই দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমি নাইটির পিসটা কাটিং করব, তোমাদের অনেক বোনেরাই কমেন্ট করেছো দিদিভাই নাইটির পিসটা কিভাবে কাটিং করছো একটু দেখিয়ে দেবে। তো চলো আজকে আমি এই নাইটির পিসটা কাটিং করে তোমাদের কিন্তু দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তোমরা মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে কিন্তু এই নাইটি কাটিংটা শিখে যাবে। আমরা তো গোল গোলা নাইটি কাটিং করেছি, তো এটা একটু চৌকো, চৌকোর মধ্যেও কিন্তু দারুণ একটা দেয়া আছে, ডিজাইন আছে। তো এখানে দেখো কপিস করে নাও তোমরা। তো এখানে দেখো কালারগুলো দেখতে পাচ্ছ কি দারুণ না? লাল কালারটা আমার অলরেডি ওপরে আছে। তো চলো এই কটা পিস এখন নিয়ে যাই, নিয়ে গিয়ে কাটিং করি। তো আমার দেখো আমি এখন ব্লাউজ কাটিং করব না নাইটি কাটিং করব না ফ্রক কাটিং করব, কোনটা করব আমি ভেবে উঠে পারছি না। তো এখন থেকেই আমার পুজো শুরু হয়ে গেছে, আর মনে মনে হচ্ছে যে সত্যি পুজো এখন থেকেই শুরু হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় যে 1 মাস 2 মাস আগে থেকেই মনে হয় যে পুজো শুরু হয়ে গেছে, কেননা আমার কাজটা যে আছে না, তো কাজটার সাথে সাথেই আমি বুঝতে পারি। আমি যখন থেকে কাজ করতাম না তো তখন আমি বুঝতে পারতাম না যে হয়তো দেখো পঞ্চমী থেকে বোঝা যেত যে না পুজো শুরু হয়েছে, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে 2 মাস আগে থেকে আমার মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা সত্যিকারের কথা বলতে আমার এখন থেকে আমার কাজের চাপ বেড়ে গেল। হয়তো আমি ভিডিও একদিন ছাড়া দুদিন ছাড়া দেবো, কিন্তু তবুও আমি তোমাদের ভিডিও দেবো। তো তোমরা আশা করি প্রত্যেকটা ভিডিও একটু দেখো আর কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের এই দিদি ভাইটা অনেকটা এগিয়ে যেতে পারে। আর এখানে দেখো বাড়িতে যে আমরা তো শাড়ির ফলস পাড় পরাই সেটাও তোমাদের দেখাই, আবার এখানেও যেগুলো থাকে দোকানে তো সেইগুলোও কিন্তু আমি এখানে করে নিই। তো আমার মেয়ে আসছে, ও এখন ফলস পাড় ওইগুলো পরাচ্ছে, আর আমি এই যে নাইটির পিসগুলো সব কটা কাটিং করব। তো তোমরা মনোযোগ দিয়ে দেখবে, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা তোমাদের কিন্তু জানতেই হবে। আর জানার পরে কিন্তু তোমরা কিন্তু কাজগুলো শিখে যাবে, শুধু জানা নয় কাজগুলো শিখে যাবে। কাটিংটা কিভাবে করবে এখানে দেখো, এই কালারগুলো দেখছো, মানে একটু দামি কাপড় কিন্তু কালারটা খুবই ভালো থাকে। যত কম দামি কাপড় নেবে কিন্তু কালারটা অতটা ভালো থাকে না বন্ধুরা। তোমরা সবসময় চেষ্টা করবে একটু ভালো কাপড়ে করার জন্য। তো আজকে আমি তোমাদের দেখাবো এই যে নাইটির পিসটা কিভাবে তোমরা কাটিং করবে। তো এখানে দেখো আমি দু ভাঁজ করে পাট করে নিয়েছি, তো তোমরা দু ভাঁজ নয় সরি, এটা চার ভাঁজে পাট করা আছে। তো তোমাদের একবার পাটগুলো একটু খুলে খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পাটগুলো তোমরা করলে হবে। আর চার ভাঁজে মানে যারা একটু হেলদি আছে সবার জন্য কিন্তু এই কাটিংটা। এখানে দেখো আমি একদম সমান সমান করে নিয়েছি, এই যে একটা পার্ট এখানে দুটো পার্ট একসঙ্গে জুড়ে উঠে গেছে, তো একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট আর এই চারটে পার্ট। তো চার ভাঁজে কিন্তু তোমাদের সবসময় নাইটি কাটিং করবে। এদিক থেকে হাফ ইঞ্চি দাগ দিয়ে দেবে। হ্যাঁ, হাফ ইঞ্চিটা কেন দাগ দিলাম? সেলাইয়ের জন্য। আর এখানে আমি দাগ দিচ্ছি 11। তো এখানে আমার 44 ইঞ্চি বডি, তো 44 ইঞ্চি থেকে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 11। তো দেখো এইভাবে 11-তে ফের দাগ দিয়ে দিলাম। এবারে যেখানে আমি 11-তে দাগ দিলাম, যেখানে আমি 11-তে দাগ দিলাম সেখানে কিন্তু দেখো আমি একটা সোজা দাগ কেটে দিচ্ছি। তো এই নিয়মগুলো তোমরা একটু ভালো করে করবে, আমি যেভাবে করছি একবার না বুঝতে পারলে বারবার দেখবে। তো দেখো যেখানে আমি 11-তে দাগ দিয়েছি, হয়তো তোমরা চোখে বুঝতে পারছো না, সেই 11-তে যে স্কেল দিয়ে আমি দাগটা মারলাম সেটা এইভাবে ভাঁজ করে নিলাম। পুরো দাগ বরাবর, কিন্তু একটু বেশি যাবে না, কেননা আমাদের 44 ইঞ্চি বডির হিসাবে এই মাপটা হচ্ছে। তো এইভাবে দাগ দেওয়ার পরে তারপরে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। তো দেখো আরেকবার ভালো করে দেখে নিচ্ছি সরে গেল কি কিনা। তো এইভাবে দাগ দেওয়ার পর একটু সামনে তোমাদের এগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার আমাকে মাপগুলো নিতে হবে। মাপগুলো কিভাবে নিচ্ছি একটু দেখো, এদিক থেকে যেভাবে আমরা আর কি এবারে যেমন দাগগুলো দেওয়া হয়, এখানে আড়াইয়ে দাগ দিচ্ছি, এটা আড়াই দাগ দিচ্ছি। তোমাদের কাস্টমার যদি চওড়া করতে চায় তো চওড়া করতে পারো। এখানে 7-এ দাগ দিচ্ছি, প্রথমে আড়াই দাগ দিলাম পুট লাইনে, তারপরে 7-এ দাগ দিলাম। এবার নিচে থেকে কত দাগ দিচ্ছি, নিচে থেকে আমি 5.5-এ দাগ দিচ্ছি, কেননা এটা একটু ডিপ করব। 5.5-এ দাগ দিচ্ছি একটাই কারণ যে তোমরা যদি আরও ডিপ করতে চাও তোমাদের কাস্টমারকে জিজ্ঞেস করবে, কেননা এটা নাইটির ক্ষেত্রে 5.5-ই ঠিক আছে। তো এদিক থেকে আড়াই নিলাম আর ওদিক থেকে কিন্তু আমি 5.5 নিলাম। এবার এই দাগগুলো কিন্তু এর সঙ্গে মিলিয়ে দিলাম। দেখো এবার বুঝতে পেরে গেছো, হয়তো দেখা যায় না, আমি লাস্ট তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, কিন্তু আমি যে কথাগুলো বলছি শোনো একটু। এখান থেকে আমি 7-এ দাগ দিচ্ছি, যেখান থেকে দেখো আমি 7-এ দাগ দিলাম, এখান থেকে যে আমি 7-এ দাগ দিয়েছি তো এই 7টার সঙ্গে আর এইটা মোহরার দিকে মিলিয়ে দিলাম। তো দেখো এবার মিলিয়ে দেওয়ার পরে 7-এর পর থেকে আবার চেস্ট লাইনে চলে যাবো। এই যে সোজা আমি দাগ কেটে দিলাম। এখান থেকে আমি 1.5 ইঞ্চি যেমন শেপ দেয়, তো 1.5 ইঞ্চি দিয়ে আমি বগলটা শেপ দিয়ে দিলাম। এটা একটা নর্মাল একদম সুন্দর আর খুব সহজেই শিখে যাবে বন্ধুরা। তো এখান থেকে দেখো এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, আমি যেখান থেকে আড়াই দাগ দিয়েছি সেখান থেকে এটা 2.5 ইঞ্চি হয়েছে। তো এই 2.5 ইঞ্চি থেকে এখানে যে নিচের দিকে দেখো 2.5 ইঞ্চি আবার 2 সুত এক্সট্রা নিয়েছি। তোমরা সবসময় সাইডে যেটা নেবে তার থেকে নিচের দিকটা 2 সুত বেশি নেবে। তো দেখো এইভাবে নেওয়ার পরে আমি দাগটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এবার এই দিক থেকে কিন্তু যেখান থেকে আমি কাপড়টা মুড়েছি সেমভাবে কিন্তু দাগটা দিলাম। তো চলো একবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছ আমি 7 নিয়েছি, 7 নেওয়ার পর চেস্ট লাইনে চলে এসেছি, আর এখান থেকে বগলের শেপটা দিয়েছি, আর এখান থেকে দেখো 5 5.5 নিয়েছি, আর এদিক থেকে 2.5, এদিক থেকে 2.5 নিয়েছি। এবার এই যে লম্বাটা এখান থেকে দেখো পুরো সেমভাবে আমি দাগ দিয়েছি, আড়াই যে যতটা আর কি হয়েছে সেমভাবে নিয়ে আমি ধরে দাগ দিয়েছি, পুরো সেম এইভাবে ধরে কিন্তু কাটিংটা হবে। তো এখান থেকে যতটা হবে তার নিচে থেকে কিন্তু 2 সুত বেশি নেবে, বুঝতে পেরেছো? তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটা জানাবে। এর আগে আমি অনেকবারই দিয়েছি ভিডিও, তো গোল গোলা নাইটি চৌকো আরও অনেক কিছুই দিয়েছি। তো এটা একটা নতুন ফের। তো দেখো ফার্স্ট টাইম আমার এই যে 2.5 ইঞ্চি থেকে 5.5 থেকে যে 2.5 ইঞ্চি দাগ দিয়েছি, এটা কিন্তু আমি কাটিং করে নেবো। কেননা এটা না কাটিং করলে আমি এক্সট্রা কাজগুলো তোমাদের দেখাতে পারবো না। তো ফার্স্ট টাইম আমাদের এইটা কাটিং করতে হবে বন্ধুরা। তো দেখো আজকে ভাবলাম যে তোমাদের একটু তোমাদের সাথে শেয়ার করি, নাহলে তোমাদের খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর তোমরা ভাববে দিদিভাই যে গস্ত, সত্যিকারের কথা আমি যখনই মাল তুলি আমার সঙ্গে সঙ্গে কিন্তু সব মালগুলো বিক্রি হয়ে যায়। কেননা এবার এই বগলের দিকে এটা কাটিং করে নেবে। তো দেখো এখানে কিন্তু কটা কাটিং হয়ে গেল, তোমরা একটু লক্ষ্য করো ভালো করে। এই যে দেখো, তো দেখতেই পেলে। এবার আমাকে কি করতে হবে, এই কাজগুলো একটু তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখো, এইভাবে কিন্তু আমি সব কটা নাইটি কাটিং করে নেব। আর অনেকে কি করে ফর্মা কাটিং করে রেখে দেয়, তো আমি ফর্মা কাটিং করে রাখি না, খুব সহজ তো, তাই জন্য আর ফর্মা কাটিং করতে লাগে না। আর এখানে দেখো পুরো পুরো কটা আছে জানো, চারটে আছে। আমাদের দুটো করে পট্টি লাগাবো আর সেলাইটা দিয়ে উল্টে নেব, খুব সহজ সোজা হবে। তোমরা পাইপিং দিলেও দিতে পারো আর না দিলেও না দিতে পারো। দেখো এখানে চারটে পার্ট আছে, তাহলে আমাদের সামন দিকে দুটো পার্ট লাগবে আর পেছন দিকে দুটো পার্ট লাগবে। এবার সেলাইটা কী করে করবো সেটা তোমাদের যদি কমেন্ট করো তাহলে সেই জন্য আমি সেইভাবে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো দুটো পার্টকে আমি কিভাবে ধরে সেলাইটা করবো সেটা তোমাদের একটু বলে দিচ্ছি, বলে দিলেই বুঝতে পারবো, খুব সোজা। এখান থেকে প্রথমে ধরবে, ধরে এইভাবে একটা সেলাই দেবে, দেওয়ার পরে কিন্তু এই যে নিচে থেকে একটা সেলাই দেবে। তোমরা যদি আমি এটা পাইপিং দেবো বলে ওরম বললাম, আর যদি পাইপিং না দাও তাহলে কিন্তু এটা উল্টো দিকে সেলাই করে উল্টে নিতে হবে, নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখো মেয়ে একটার পর একটা শাড়ি কিন্তু ফলস পাড় লাগিয়ে নিচ্ছে, আর এখানে আমি একটার পর একটা কাটিং হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখতে গেলে তোমাদের কিন্তু আরও নতুন নতুন কমেন্ট করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো বন্ধুরা, একটার পর একটা আমি কিন্তু কাটিং করে ফেলেছি। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই কিন্তু করে দিও প্লিজ, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। তো এখানে দেখো বাড়িতে এসে আমি একটা রেডি করে নিয়েছি, এবারে যে বাদ বাকিগুলো রেডি করবো সবটাই কিন্তু তোমাদের দেখাবো। ততক্ষণে কিন্তু তোমাদের ভালো থাকতে হবে। তো আজকের মতন আসি, তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।